আজ তৈরি করে নেব মূলো শাকের একটা দারুণ মজার রেসিপি, যা ছোটরাও চেয়ে চেয়ে খাবে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মূলো শাকে আছে প্রচুর ভিটামিন, আর এই শাকই কিন্তু অনেকেই খেতে চান না, কিন্তু এইভাবে যদি একবার তৈরি করেন বাড়ির ছোট বড় সবাই বারবার চেয়ে খাবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করলাম দেখে নেওয়া যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে মূলো সহ 500 গ্রাম মূলো শাক আমি নিয়ে নিয়েছি। মূলোগুলো আমার লাগবে না, মূলোগুলো আমি কেটে রেখে দেব। আর এই মূলো শাকটাকে খুব সুন্দর করে কচি কচি যে পাতাগুলো রয়েছে, দু একটা যদি লাল পাতা থাকে আমি ফেলে দেব। দিয়ে সুন্দর করে একটু যতটা সম্ভব ছোট ছোট করে আমি কেটে নিয়ে ফিরে আসছি। মূলো শাকগুলো দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে এইভাবে একটু ছোট ছোট করে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাক মাত্রই কিন্তু খুব ভালো করে আমাদের ধুতে হয়, এটা তো আমরা জানি। এইবার গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে মূলো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। শাক থেকে তো এমনিই জল বেরোবে, তাও নিচে যাতে ধরা লেগে না যায় তাই অল্প পরিমাণ একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এইভাবে শাকটাকে আমি একটু ভাপিয়ে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও একটা সিটি দিয়ে নিতে পারেন, তবে মূলো শাক এই মুহূর্তে তো একদমই কচি, তাই প্রেশার কুকারে দেওয়ার দরকার হবে না। আমি গ্যাসটা কমিয়ে এইভাবে একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। শাকটা ওদিকে সিদ্ধ হতে হতে এখানে মিক্সির বাটিতে আমি এখানে নিয়ে নিচ্ছি এক মুঠো মটর ডাল। আমি ঘন্টা 2-3 আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে মিক্সির বাটিতে দিয়ে একটু খুব মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা রেখে আমি এটা পেস্ট করে নেব। মিনিট পাঁচেক শাকটা এভাবে গ্যাস কমিয়ে আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি। মূলো শাকে কিন্তু প্রচুর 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 ভিটামিন বন্ধুরা, এটা তো আপনারা প্রত্যেকেই জানেন। তাই মূলো শাক খাওয়া কিন্তু সবার প্রয়োজন, ছোট বড় সবার। বাচ্চারা তো মূলো শাক খেতে চায় না, কিন্তু খাওয়াটাও খুবই জরুরি। এইভাবে তৈরি করে দেবেন বন্ধুরা, বাচ্চারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। আমি এইবার এটা ঢেলে নেব। শাকটা আমি তুলে নিয়ে এখানে কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা যে কোনো তেলই এখানে ব্যবহার করতে পারেন। তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দেব সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা।
ফোড়নটা সুন্দর করে ভেজে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ মতন দেখে নিতে পারেন। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা খুব ছোট সাইজের পেঁয়াজ। যেহেতু শাকের পরিমাণটা তো কম, তাই জন্য পেঁয়াজের পরিমাণটাও আমি কম দিয়েছি। মূলো শাকের তো একটা আলাদা রকম গন্ধ থাকে বন্ধুরা, কিন্তু এইভাবে যদি রান্না করেন মূলো শাকে একদমই গন্ধ লাগবে না আর ভীষণ সুন্দর একটা স্বাদ হবে, যেটা ছোটরাও দেখবেন খুব খুশি হয়ে খাবে। ছোটদের তো খাওয়ানো মানেই তো ভীষণ একটা ঝামেলার ব্যাপার, তাদের মুখের রুচি মতো না করতে পারলে কিন্তু ছোটরা একদমই খায় না। সে শাক কেন, সবজি কেন, যে কোনো জিনিসই, এমনকি মাছ মাংস ওদের স্বাদ মতো না করলে কিন্তু খায় না। তাই এইভাবে করলে কিন্তু ছোটরাও খেয়ে নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি দু কোয়া থেতো করে রেখেছিলাম রসুন, সেই রসুনটা। এই পেঁয়াজ আর রসুনের গন্ধে কিন্তু মূলো শাকের যে একটা অন্যরকম গন্ধ সেটা একেবারেই পাওয়া যাবে না, আর দারুণ সুন্দর টেস্ট লাগবে। একবার এইভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর সেই সাথে বেশি বেশি করে বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দেবেন। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য, আর অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ যোগায় আমাকে। পেঁয়াজ রসুন আমার কিন্তু বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। শাক সিদ্ধর সময় একটু হলুদ দিয়ে দিলে দেখুন কি সুন্দর শাকের কালারটা কিন্তু একদম বজায় থাকে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি দিয়ে দেব যে ডালটা বাটলাম সেই ডালটা। ডাল বাটার পরিমাণটা কিন্তু খুবই কম, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যেহেতু শাকের পরিমাণটা কম তাই ডাল বাটার পরিমাণটাও কিন্তু কম। গ্যাসটা কমিয়ে দিয়ে এবার এইভাবে ভেজে নিতে হবে।
শাক আর ডাল, সরি বন্ধুরা, শাক আর ডাল কিন্তু খুব সুন্দর করে এইভাবে গ্যাস কমিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিছু সময় ধরে আমাকে ভেজে নিতে হবে। ডালটা খুব মিহি করিনি, এটা যখন একটু গোটা গোটা মুখে পড়বে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। মিনিট দুয়েক এইভাবে সুন্দর করে ভেজে নেওয়ার পর এইবার ওপর থেকে খুব সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে। যেহেতু শাক, একটু চিনি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এইভাবে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। একটু সাঁড়াশি দিয়ে ধরে আমি ভালো করে নিচটা একটু তুলে নেব। এটা ননস্টিকের কড়াই করলে বন্ধুরা একটুও কিন্তু নিচে লাগবে না, সুবিধা হবে। দেখুন বন্ধুরা, সাঁড়াশি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিয়েছি, সুন্দর করে শাক ভাজা কিন্তু আমার একদম রেডি। এইবার ভাতের প্রথম পাতে গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ জাস্ট জমে যাবে। সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ। আজকের এই মূলো শাকের রেসিপি তাহলে কেমন লাগলো বন্ধুরা? আশা করছি আপনাদের ভালোই লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।